Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এমন একটা ঘরোয়া স্কিন হোয়াইটনিং রেমেডি, যেটা কিন্তু আমাদের ত্বকে লাগালে ত্বকের দাগ স্পটগুলো অনেকটা কমে আসবে এবং যাদের বিভিন্ন রকমের দাগ মুখে, অর্থাৎ কিছু কিছু ছুলির দাগ হতে পারে, কিছু কিছু ব্রণের দাগ হতে পারে বা কিছু সানট্যানের পোড়া দাগ, দীর্ঘদিনের অনেক দিনের জমা দাগ, এইগুলো কিন্তু রিমুভ করবে এই রেমেডিটা। খুব ভালো বন্ধুরা, কোরিয়ান সিক্রেট বলতে পারো রেমেডিটা। তো চলো বন্ধুরা, কোরিয়ানদের এত সুন্দর ত্বক পাওয়ার রহস্যটা আমরা জেনে নিই। তো তার জন্য দেখো আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, আমার হাতে টাইমটা কম ছিল তাই চালটা আমার কম ভেজানো হয়েছে। তোমরা কিন্তু মিনিমাম অন্তত দু ঘন্টা চালটা ভিজিয়ে রাখবে। তো দেখো আমি এখানে আধা ঘন্টা মতো চাল ভিজিয়ে রেখেছি। এই চাল কিন্তু, রাইস কিন্তু কোরিয়ানদের বলতে পারো স্কিন টান টান সতেজ ফর্সা রাখার একদম ফার্স্ট রেমেডি বলতে পারো। তাদের কিন্তু এই রাইস, এটা কিন্তু বিভিন্নভাবে তারা ফেস প্যাক বা রাইস দিয়ে বিভিন্ন টোনার তৈরি করে কিন্তু তারা ফেসে অ্যাপ্লাই করে। তো দেখো আমি এই রাইসটা, যেটা তোমরা ভাত খাও সেটাই কিন্তু নেবে। তো আমি এখানে দেখো ভিজিয়ে নিয়েছিলাম। এবার একটা পাত্রে ঢেলে নিয়ে আমি এই জলটা আলাদা করে নেব। চালের যে জলটা এটা কিন্তু আলাদা করে নেব। তোমরা এটা ফেলবে না, এটা কিন্তু তোমরা টোনার হিসাবেও কিন্তু মুখে অ্যাপ্লাই করতে পারো। তো দেখো আমি জলটা আলাদা করে এটা আমি সাইড রেখে দিলাম। এবার আমরা রেমেডির দিকে এগোবো। তো দেখো আমি এই বাটির মধ্যে এখানে আমি দুধ নিয়ে নেব। এখানে আমি কাঁচা দুধ নিয়ে নিচ্ছি বাটির মধ্যে। তো দেখো কাঁচা দুধ নিয়ে নিতে হবে। এখানে কাঁচা দুধ নিয়ে নিচ্ছি তিন চামচ মতো। তো কাঁচা দুধ কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, ত্বককে কিন্তু দাগ স্পটগুলো দূর করে, ত্বককে টান টান করে তোলে কাঁচা দুধ। তো আমি এখানে কাঁচা দুধের সঙ্গে এই যে যে রাইসটা ভিজিয়ে রেখেছিলাম ওই রাইসটা, চালটা এর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই কাঁচা দুধ আর চাল আমরা টোটালি কিন্তু রাইস মিল্ক তৈরি করতে হবে আমাদের। তো রাইস মিল্কটা আমি এভাবেই তৈরি করছি। তো দেখো মিক্সার মেশিনে দিয়ে দিলাম। এটা আমি গ্রেট করে নেব, কোনো রকমের জল ছাড়া, দুধ দিয়েই কিন্তু এটা পেস্ট করতে হবে। তো রেডি আমাদের রাইস মিল্ক হয়ে গেল। এটা কিন্তু আমরা এবার ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে নেব। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে পারছো আমার এখানে পেস্ট রেডি হয়ে গেছে। এবার যে আমি একটা বাটি নেব, এবার ছাঁকনি দিয়ে কিন্তু এই রাইস মিল্কটা ছেঁকে নেব ভালো করে। ছেঁকে নিচ্ছি চামচ দিয়ে। এবার এই ছেঁকে নেওয়ার পরে নিচে তো রাইস মিল্কটা বেরিয়ে যাবে, আর এই যে যে ছাঁকাটা থাকে এটা তোমরা অ্যাজ আ স্ক্রাব হিসাবে ইউজ করতে পারো। এর মধ্যে একটু বেসন দিয়ে ইউজ করতে পারো স্ক্রাব। তো দেখো আমার রাইস মিল্ক কিন্তু বেরিয়ে গেছে, মোটামুটি এক চামচ মতো, বড় চামচের এক চামচ মতো রাইস মিল্ক হয়েছে। এই যে রাইস মিল্ক, এটা কিন্তু আমাদের ত্বককে জেল্লা ফেরাবে, দীর্ঘদিনের কালো দাগছোপ কিন্তু স্কিনের ভেতর থেকে কিন্তু তুলে দেবে। এবার নিয়ে নেব হাফ চামচ মতো অ্যালোভেরা জেল।
আমি এখানে মার্কেটের অ্যালোভেরা জেল ব্যবহার করছি। তো দেখো অ্যালোভেরা জেলে ভিটামিন ই পাচ্ছ ন্যাচারাল, এবং এর মধ্যে কিন্তু যে আমাদের ত্বকে মৃত কোষ সেটা কিন্তু দূরে সরিয়ে নতুন কোষ সৃষ্টি করে। তো এবার আমি দিয়ে দেবো হাফ চামচ মতো মধু। মধু আমাদের ত্বককে ফর্সা বানায়, উজ্জ্বল বানায় এবং যে বলিরেখা দাগছোপ থাকে সেই দাগছোপগুলো কিন্তু তুলে দিতে সাহায্য করে। তার সাথে সাথে আমাদের ত্বকটাকে সফট বানায়। তো এবার আমি সমস্ত উপাদান কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এভাবে মিশিয়ে নিতে হবে চামচ দিয়ে। মিশিয়ে নিয়ে দেখবে একটা ক্রিমি টেক্সচার কিন্তু তৈরি হয়ে এসছে। আমাদের রেডি একদম। এটাই কিন্তু ইউজ করতে হবে মুখে। এটা কিন্তু কোরিয়ান সিক্রেট বলতে পারো, ওরা কিন্তু এটা ব্যবহার করে। এবার এটা ব্যবহার করেই কিন্তু ত্বকে জেল্লা ফিরবে, তোমাদের ত্বকটা কাচের মতো উজ্জ্বল হবে, ফর্সা হবে। এটা অ্যাপ্লাই করতে হবে নাইটে, রাতে। তো রাতে শোয়ার আগে এরকম মোটামুটি তিন চার ফোঁটা নিয়ে পুরো মুখে অ্যাপ্লাই করবে, মাসাজ করবে। মাসাজ করা হয়ে গেলে কিন্তু ওভাবেই ছেড়ে দেবে, মুখটা কিন্তু একদমই ধোবে না। সকালে উঠে নর্মাল জল দিয়ে কিন্তু মুখটা ধুয়ে ফেলতে হবে। তোমরা নিজেরাই দেখবে তোমাদের মুখে আস্তে আস্তে দাগগুলো উঠে যাবে, ত্বক ন্যাচারালি ভেতর থেকে ফর্সা হবে, গ্লোয়িং হবে, কালচে ভাবটা কিন্তু আর থাকবেই না ত্বকে। তো এটা ফ্রিজে রেখেও ইউজ করতে পারো, কেউ প্রতিদিন বানিয়েও ইউজ করতে পারো, আবার আইস কিউব হিসাবে বানিয়েও কিন্তু ইউজ করতে পারো। আশা করি ভিডিওটা হেল্পফুল। টিনেজার ছেলে সবাই ইউজ করতে পারে, মেয়েরা। ভিডিওটি ভালো লাগলে লাইক।